শহীদকে বলেছেন যে 26-এ আমি লাভবো এবং এর জায়গা নর্মাল জায়গা লাভবো না, গরম জায়গা লাভবো, কি বলবেন?
নাড়াবে না বেশি বল।
তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, সংবিধান সবাইকে রাইট দিয়েছে, সবাই গণতন্ত্রভাবে তারা ভোটের রাজনীতিতে আসতে পারে, সে নরম জায়গা হোক আর গরম জায়গা হোক।
আরে তোমারটা অন আছে না? আরে পাগল
তিনি ভালো মন্দ পছন্দ করেছেন যে আমি নরম জায়গায় লড়বো না গরম জায়গায় লড়বো, তিনি তো ভালো কথাই বলেছেন। আমরা তো অন্যায়ের বিরুদ্ধে রাজনীতি করতে এসেছি, আমরা ন্যায়কে প্রতিষ্ঠা করতে এসেছি, সমাজকে পরিবর্তন করতে এসেছি। আমাদের লক্ষ্য হলো সমাজ পরিবর্তন। আমাদের লক্ষ্য যে আমরা গদি আঁকড়ে ধরবো কি গদি লক্ষ্য করে আমরা লড়াই করছি সেটা না। আমাদের মূল লক্ষ্য হলো সমাজকে পরিবর্তন করা। যে সমাজের মধ্যে যে দুর্নীতি, যে মানে মানুষ, যে গরিব মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই আমাদের। সাধারণ মানুষকে পাশে নিয়ে তাদের যে অন্যায় প্রতিবাদ তাদের উপরে রোজ হচ্ছে, সেই অন্যায় প্রতিবাদকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, যাতে তারা ন্যায় প্রতিষ্ঠা করে, ন্যায় পায়। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি আপনি দেখেছেন, ভাঙড় বলে না সারা পশ্চিমবাংলাতে কীভাবে অরাজকতা তৈরি হয়েছে, খালি এরা রাত দিন ভাঁওতাবাজি করে যাচ্ছে, যারা দোষী তাদেরকে সবসময় আড়াল করার চেষ্টা করছে।
দু হাত দিয়ে ধরো ঠিক করে, দু হাত দিয়ে নড়ছে না।
আজকে বলুন, যাদেরকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তাদেরকে আমরা ন্যায় দেব, সে রিজওয়ান কি ন্যায় পেয়েছে? সে রিজওয়ানের জন্য কত লড়াই করেছেন, কত সংগ্রাম করেছেন, সে আজ অব্দি কি ন্যায় পেয়েছে? উনি যে 21শে জুলাই নিয়ে যে উনি যে প্রোগ্রামটা করেন প্রতি বছরের ন্যায়, ওনাকে যে কনস্টেবলটা বাঁচিয়েছিল, তিনি কি আজ অব্দি ন্যায় পেয়েছেন? আমি সাধারণ মানুষকে বলবো, এরা খালি ভাঁওতাবাজি দেবে নিজেদের গদিকে শক্ত করার জন্যে, গদিকে মানে আঁকড়ে রাখার জন্যে। আমরা সেই গদিকে আঁকড়ে রাখতে আসিনি, আমরা সেই গদিকে ন্যায় বিচার দিতে এসেছি। গদির যদি ক্ষমতা না থাকে, ক্ষমতার বলে এরা অনেক কিছু করছে, আপনারা দেখছেন প্রশাসনকে কাজে লাগাচ্ছে। আজকে ওরাই মানুষকে মারছে, আবার অন্য লোক অন্যদিকে দেখুন আইএসএফের উপরে দোষারোপ করছে। আমরা সেই দোষারোপের দিকে যাব না। আমাদের নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে রং না দেখে, কালার না দেখে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করতে হবে, ন্যায় বিচার তার পরিবারটা যেন পায়। সে টিএমসি হোক, আরএসপি হোক, কংগ্রেস হোক, সেটা বড় কথা না। একটা পরিবারের যে একটা উপার্জনের লোক চলে গেল, তাদের সাথে আমার রাজনীতি মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তাই বলে তাকে জানে প্রাণে মেরে দেবে, এটা কোন ধরনের রাজনীতি? এই রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি বলবো ভাঙড় সমেত সারা পশ্চিমবাংলা জুড়ে এই সাধারণ মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদে সোচ্চার হতে হবে। যদি সোচ্চার না হয়, এই প্রতিবাদ কিন্তু ঘরে ঘরে ঢুকে যাবে। আপনারা দেখেছেন এর আগে যে বারাসাতে যে মেয়েটা ধর্ষিত হয়েছিল, সে কি ন্যায় পেয়েছে? পায়নি।
আরে উনি তো ওনার কথা বলেছেন।
যাদের জন্য এরা লড়াই করেছে তাদেরও ন্যায়। পশ্চিমবাংলায় কি ফলাফলটা হবে সেটা ওনাকে দেখতে বলুন আগে। উনি রাজনীতি ছেড়ে দেবেন, এর আগেও বলেছিল অনেক লোক রাজনীতি ছেড়ে দেবে, ছেড়ে দিয়েছে? তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন আগে, তাদের কথার দাম আছে?
উনি যখন হারবেন ক্যানিং পূর্বে কেন, হয়তো ক্যানিং পূর্বে কী বলে বাসন্তী নদী পার হয়ে যাবেন, তখন আর খুঁজে পাওয়া যাবে না। উনি তো এখন থেকেই ভুলভাল বকছেন, কখন বলছেন আমাদের লোক না, কখন বলছে এখন এই মাল একটা কী বলে একটা গাদ্দার আছে। উনি তো এখন থেকেই ভুলভাল বকা শুরু করে দিয়েছেন।
ভাঙড়ে কেমন প্রভাব দেখছেন আইএসএফ?
ভাঙড়ের প্রভাব তো আপনারা দেখেছেন, এর আগে চালতে বেরিয়ে সেদিন এসেছিলো, এর আগে রবিবারে আপনি কোচপুকুর অঞ্চলে কোচপুকুর গ্রামে দেখেছেন কি অবস্থা। উনি যা ভাঙড় থেকে নিয়ে যা র্যালি করেছেন, আমরা কোচপুকুরে সেই র্যালি করে দেখিয়ে দিয়েছি ওনাকে যে জনগণ কার পাশে আছে। আমরা যদি সারা ভাঙড় র্যালি করি সেদিনকে দেখবেন আর রাস্তায় আর বাড়িতে কেউ জনগণ আর নেই। ওদেরকে তো টাকা দিয়ে লোক নিয়ে যেতে হয়, আমরা কিন্তু টাকা দিই না, আমরা খালি কল দিলেই লোক চলে আসে ভালোবাসার টানে। এইটাই তো সবথেকে বড় কথা। আপনারা এমন কাজ করছেন যে আপনাদেরকে টাকা পয়সা দিয়েও নিয়ে যেতে হচ্ছে ডেকে ডেকে, কিন্তু মানুষ যাচ্ছে না। আর এখানে কল নওশাদ সিদ্দিকী একটা কল দিলেই দেখবেন লাখো লাখো লোক হাজির হয়ে যাচ্ছে। আপনারা তো নওশাদকে আটকে দিয়েছিলেন যে শহীদ মিনারে মিটিং করতে দেবো না, নওশাদ সিদ্দিকী যায়নি, কিন্তু আমরা শহীদ মিনারে দেখিয়ে দিয়েছিলাম। সেদিন মমতা ব্যানার্জি বুঝে গেছিলো যে নওশাদ সিদ্দিকী হাজারো হাজার নওশাদ সিদ্দিক তৈরি হয়ে গেছে। আপনারা ভাববেন না যে খালি নওশাদ সিদ্দিকী একাই আছে, এখানে হাজারো নওশাদ সিদ্দিক তৈরি হয়ে গেছে। এখন নওশাদ সিদ্দিককে বাদ দিয়েও আমরা বড় বড় প্রোগ্রাম করে দেখিয়ে দিতে পারি।
আর শাসক দলের নেতারা বলছে 26-এ ভাঙড় থেকে একেবারে বিরোধী শূন্য করছে, তাহলে আপনারা কিভাবে বলছেন যে?
আরে ওরা 26-এ ভাঙড় থেকে বিরোধী শূন্য করছে, ওরা পশ্চিমবাংলা থেকে বিরোধী শূন্য হয়ে যাবে, ওরা শাসক দল শূন্য হয়ে যাবে। মানুষ জনগণ তো ওদের পাশে আছে কি? ওদেরকে দেখুন একবার তাকিয়ে দেখতে বলুন, প্রশাসনকে একটু বলুন, প্রশাসনকে একটু সাইড হয়ে যেতে, ওদের পায়ের নিচে মাটি নেই। পশ্চিম সাধারণ মানুষ যাবে দিল্লিতে, ওনাকে বলুন দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন। এই তো 100 দিনের টাকার জন্যে কেন উনি কেস করেননি সুপ্রিম কোর্টে? সেই সিপিএমের তুষার ঘোষকে হাইকোর্টে কেস করতে হলো, তারপরে সেই মানে 100 দিনের টাকা উদ্ধার হবে মনে হচ্ছে এবারে, কেন্দ্রকে সেই মানে অর্ডার দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।